বন্ধু পেম অমর, তোমরা হয়তো ভিডিওটি দেখেই ফেলেছো, কিন্তু পার্ট 2 কবে আসবে এই ভিডিওতে আলোচনা হবে। কারণ তোমরা হয়তো জানো না বন্ধু, ভিডিওর শুরুতে দেখো সালমা আর তার বান্ধবী মিলে কোথায় যাচ্ছিল। তো এখানে দেখো এরা টিউশন থেকে বাড়ি যাচ্ছিল বিকালবেলা। আর দেখো এখানে তো গল্প করতে করতে দুইজন মিলে যাচ্ছিল। হঠাৎ করে দেখো এখানে কিভাবে দুষ্টু ছেলেগুলো পিছু পিছু বাইক নিয়ে কিভাবে চলে এসেছে। এখানে তোমরা হয়তো জানো না বন্ধু, রিয়াজ হয়েছে এখানে দুষ্টু ছেলে আর তার বাবা গ্রামের পঞ্চায়েতের মেম্বার। আর দেখো কিভাবে এখানে কিন্তু অ্যাক্টিং করে এখানে এই সালমা নামের মেয়েটিকে ফেলে দেওয়ার চেষ্টা করে, বাইকটি নিয়ে শুধু ডিস্টার্ব করছে এদিকে ওদিকে করতে করতে। দেখো কিভাবে এই সালমা নামের মেয়েটিকে ফেলে দেয় এখানে। আর দেখো কিভাবে এখানে পড়ে যায়। আর এখানে তারাও কিন্তু বাইক নিয়ে এখানে থেমে যায়। দেখো এখানে কিভাবে রিয়াজ এখানে দৌড় মারে চলে যায় ওই সালমা নামের মেয়েটিকে এখানে বাঁচাতে। কিন্তু দেখো এখানে কিভাবে রিয়াজের গালে একটি এমনও ভাবে চড় মেরে দেয়, এটা কি? আর দেখো রিয়াজের গাড়ি একদম পটাং করে চড় মারে। আর এই সালমা নামের মেয়েটি তার হাত পা দেখে বলছে আমাকে তো প্রচুর লেগেছে, চলো চলো আমি বাড়ি চলে যাই। বলছে এই অভদ্র ছেলেগুলো আমাদের সব দিনেই ফলো করে আমাদের পিছু পিছু আসে, চলো একে পুলিশের থানায় নিয়ে চলে যাব ধরে একে। আরে তোমার জন্য আজকে একে ছেড়ে দিলাম, তার বন্ধুকে এইরকম বলে। আর তার বন্ধু বলল যে আজকে আমার জন্য একে ছেড়ে দাও, আর কোনোদিনও এই ভুল করবে না। মা এই কথাটি বলে কিভাবে এখান থেকে সাইকেল নিয়ে চলে যায়। আর এদিকে দেখো রিয়াজ কিন্তু এখানে কান্নাকাটি করছে, বলছে আমি ওকে অনেক ভালোবাসি। আর দেখো এই তার বন্ধুকে বলছে আমি ওকে অনেক দিন ধরে দেখছি কিন্তু বলতে পারছি না। আর দেখো কিভাবে এরাও এখন এখান থেকে বাইক নিয়ে এখান থেকে চলে যাবে। আর দেখো এখানে কিন্তু বাইকটা কিন্তু রিয়াজের বাবারই ছিল। একদিন দেখো এখানে রিয়াজ কি করেছে, স্কুলের মধ্যে এই তার বন্ধুগুলো এক জায়গায় ছিল, কিন্তু দেখো এখানে কিভাবে রিয়াজ বাথরুমের উপরে বসে ওই সালমা নামের মেয়েটিকেই দেখছিল। দেখো এখানে কিভাবে বাথরুমের সামনে মেয়েগুলো ছিল, বলছে লেডিস বাথরুমের সামনে এটা কি, এই দুষ্টু ছেলেটা কি, আরে আরে এটা কি, মেয়েগুলোকে তো কিভাবে নোংরা চোখে দেখছে। তখনই দেখো পুলিশকে কিভাবে এখানে ডেকে নিয়ে এসে আর মাস্টার মশাই দেখো এখানে কিভাবে এই পাগল ছেলে তুই এই মেয়েদের বাথরুমের উপরে বসে কি করছিস, আরে আরে এটা কি, তুই নোংরা এত ছেলে হয়ে গেছিস। দেখো বন্ধু এখানে সালমা নামের মেয়েটি ওই রিয়াজকে দেখে দেখে এখানে কিভাবে অ্যাক্টিং করে। আর দেখো এখানে কিন্তু কতগুলো মানুষ চলে এসেছে। আর এই পুলিশ গেটম্যানটি কিভাবে একটি বড় বাঁশ দিয়ে এই রিয়াজকে এখানে গুঁতা দিতে যায়। এই রিয়াজ নামের ছেলেটি পাগল হয়ে গেছে সালমার জন্য, যে তাকে ভালোবাসার জন্য এত কিছু করতে পারে। তখন এই সালমা কিন্তু এখানে আসে আর দেখো বলছে আরে এটা কি, আমি বাথরুমের উপরে কিভাবে চলে এলাম, আরে এই পাগল ছেলে তুই তাড়াতাড়ি করে না, আর মাস্টার মশাইও প্রচুর রেগে গেছে, বলছে এত পাগল ছেলে হয় নাকি, একটি মেয়ের জন্য এরকম মেয়েদের বাথরুমের উপরে বসে থাকে। বন্ধু তোমাদেরকে একটা কথা বলতে চাই, পার্ট 2 কিন্তু আর এক সপ্তাহের মধ্যেই ইউটিউবে আপলোড হবে। অবশ্যই নতুন আপডেট পেতে চাইলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে প্লিজ।